প্রিয় ছাত্রছাত্রী, স্বাগত জানাচ্ছি আজকের এল আর এনআর ক্লাসে। আজকের এল আর এনআর ক্লাসে আমরা আলোচনা করব আমাদের নবম শ্রেণীর পাঠ্য ভাঙার গান কবিতার পরবর্তী বা শেষ ষোলোটা লাইন। আগের ক্লাসে আমরা আলোচনা করেছি প্রথম ষোলোটা লাইন। সেই প্রথম ষোলোটা লাইন আমরা দেখে নিয়েছি যে কিভাবে ইংরেজ অপশাসনকে নজরুল ইসলাম দূর করতে চেয়েছেন, কিভাবে তিনি বিপ্লবীদের মানসিকভাবে প্রস্তুত করতে চেয়েছেন এবং এই ইংরেজদের বিরোধিতা করাতে চেয়েছেন। এখানে আমরা দেখতে পাবো কি, তারপর থেকে বলছেন ওরেও পাগলা ভোলা দেরে দে প্রলয় দোলা। কি বলছেন এখানে? তিনি মহাদেবের প্রসঙ্গে নিয়ে আস প্রসঙ্গটা তুলে ধরছেন। আমরা জানি কাজী নজরুল ইসলামের কবিতা মানে সেখানে প্রচুর পৌরাণিক প্রসঙ্গ থাকে। এখানে একই রকমভাবে হিন্দু প্রসঙ্গ এবং ইসলামিক প্রসঙ্গ উঠে এসেছে। তার মধ্যে প্রথমে আমরা দেখতে পাচ্ছি পাগলা ভোলা, অর্থাৎ তিনি মহাদেবের কথা বলছেন, যে মহাদেবের অটুট ক্ষমতা, অসীম ক্ষমতা রয়েছে, সেই অসীম ক্ষমতারূপী এখানে বিপ্লবীদের কথা তিনি বলতে চাইছেন। কি বলছেন? বলছেন দেরে দে প্রলয় দোলা, অর্থাৎ ধ্বংসের নিমিত্তে যে দোলা, যে নাড়া, সে নাড়াটা দিতে বলছেন তিনি। গারদগুলো জোরসে ধরে হ্যাঁচকা টানে, এবং কি করতে বলতে বলছেন, কোনগুলোকে প্রলয় করতে বলছেন, ধ্বংস করতে বলছেন না, ইংরেজ অপশাসনের মূল যে আগার, সেই গারদগুলো যেখানে বিপ্লবীদের বন্দি করে রাখা হয়েছে, বিপ্লবীদের মানসিকতাটাকে নষ্ট করে রাখার জন্য ধরে রাখা হয়েছে, জোরসে ধরে হ্যাঁচকা টানে। এবার কি বলছেন, সেগুলোকে প্রচণ্ড ধরে টান মেরে উপড়ে ফেলে দিতে বলছেন, যাতে এই জায়গায় বিপ্লবীদের আর বন্দি করে রাখা না যায়। মার হাক হৈদরি হাক, খুব ভালো লাইন এখানে দেখবে আমরা। এই যে বললাম হিন্দু পুরাণের পাশাপাশি ইসলামিক পুরাণ আসে নজরুলের কবিতায়, এখানেও সেটা এসছে যে এই যে হৈদরি, হৈদরি হাকটা কি না কাজী নজরুল ইসলাম এই ভাঙার গান কবিতায় উল্লেখ করতে চাইছেন যে হজরত মোহাম্মদের যে জামাতা ছিলেন হায়দার আলী, সেই হায়দার আলী ছিলেন একজন সুযোগ্য সুদক্ষ নেতা। তার সংগঠন ক্ষমতা ছিল অদ্ভুত, অসীম, এবং তার গলার যে ভয়েস, যে জোর এবং সবাইকে যে ঐক্যবদ্ধ করে রাখার যে ক্ষমতা, সে সমস্ত কিছু ক্ষমতা এই হায়দার আলীর মধ্যে ছিল। তো হায়দার আলীর এই যে ডাক, এই যে সংগঠন, এই যে ক্ষমতা, এটাকে তিনি বলতে চাইছেন হৈদরির হাক হিসেবে, অর্থাৎ হায়দার আলী থেকে শব্দটা এসছে হৈদরি। কাঁধে নে দুন্দুবি ঢাক। আর দুন্দুবি কি আমরা জানি, শিবের কাছে থাকা সেই বাদ্যযন্ত্র, যেটা হচ্ছে প্রলয়ের সময়, ধ্বংসের সময় বেজে ওঠে। এখানে একই রকমভাবে ইংরেজ শাসনের বিরুদ্ধে যে প্রলয় চলছে, ইংরেজ শাসনটাকে দূর করতে যে প্রলয় ঘটতে চলেছে, তার জন্য তিনি মহাদেবরূপী এই বিপ্লবীদের বলছেন সেই ঢাক বাজাতে, যে ঢাক ধ্বংসের সূচনা করে, সৃষ্টির কে নিয়ে আসে। ডাক ওরে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। এবং কি বলছেন যে তোরা ডাক, বিপ্লবীদের এই ডাকের মাধ্যমে যেন মৃত্যু চলে আসে জীবনের দিকে, অর্থাৎ মৃত্যু শেষ হয়ে যায়, জীবন শুরু হয়। অর্থাৎ কি এই ইংরেজ অপশাসনটা শেষ হয়ে যাবে এবং নতুন করে স্বাধীন ভারতবর্ষ গঠিত হবে, স্বাধীনতার আলো ভারতবর্ষ দেখতে পাবে। নাচে ওই কালবৈশাখী, কালবৈশাখীর প্রসঙ্গ আবার নিয়ে এসছেন যে কালবৈশাখী বলতে আমরা জানি যে কালবৈশাখীর কথা বলছেন, অর্থাৎ চৈত্র বৈশাখ মাসে বিকেলের দিকে যে প্রবল ঝড় বৃষ্টি হয় বজ্র বিদ্যুৎ বিদ্যুৎপাত সহ, সেই বজ্র বিদ্যুৎপাত সহ হচ্ছে কালবৈশাখীর কথা এখানে তিনি তুলে ধরছেন। আমরা জানি কালবৈশাখী কী করে, একদিকে যেমন ধ্বংস করে, পাশাপাশি সৃষ্টিও করে। চৈত্র বৈশাখ মাসে যখন প্রচণ্ড দাবদাহে চারপাশ স্তব্ধ হয়ে যায়, পুড়ে ছারখার হয়ে যায়, সেই সময় এই কালবৈশাখী আসে। এসে কি করে, যা কিছু পুরাতন, যা কিছু জীর্ণ, সেগুলোকে ভেঙে দূর করে দেয়। আর তার বৃষ্টির স্পর্শে, শীতলতার স্পর্শে আবার নতুন করে প্রাণ জেগে ওঠে, গাছে গাছে নতুন করে পাতা গজাতে শুরু করে। এখানেও একই রকমভাবে এই কালবৈশাখী রূপী কালবৈশাখীর মতো শক্তি প্রদর্শনকারী বা শক্তিরূপী বিপ্লবীদের কথা বলছেন। বলছেন কি যে কাটাবি কালবৈশাখী, অর্থাৎ এই যে একটা গুরুত্বপূর্ণ সময় যেখানে গোটা ভারতবর্ষ জুড়ে আন্দোলন চলছে, ভারতবর্ষ জুড়ে বিপ্লব চলছে এবং বিপ্লবীরা চাইছেন কি এই ভারতবর্ষকে স্বাধীন করতে, সেই জায়গায় সাধারণ ভারতবর্ষের উদ্দেশ্যে তার বক্তব্য কি যে এই সময়টা অর্থাৎ কালমানের সময়টা বসে বসে কি কাটাবি, অযথা সময়টা নষ্ট করে কি কাটাবি। অর্থাৎ তিনি বলতে চাইছেন এই সময়টা বসে থাকার নয়, এই সময়টা অযথা নষ্ট করার নয়, এই সময়টা আমাদের উচিত বিপ্লবীদের সঙ্গ দেওয়ার। কি বলছেন তারপরে, দেরে দেখি ভীমকারার ওই ভিত্তি নারী। বলছেন দেখবো এবার আমি তোমাদের এই যে ক্ষমতা, অটুট ক্ষমতা, অসীম ক্ষমতা, এই অসুত অসীম ক্ষমতা কিভাবে এই ভীমকারা অর্থাৎ ভয়ঙ্কর কারাগারের ভিত্তিটাকে, বেশটাকে নাড়িয়ে দিতে পারে। অর্থাৎ কারাগারগুলো যে জায়গায় প্রতিষ্ঠিত হয়ে আছে সেই প্রতিষ্ঠানটাকে পুরো ধ্বংস করে দিতে হবে বিপ্লবীদের আন্দোলনের জন্য। লাথিমার ভাঙড়ে তালা, এবং কি যে বন্দিশালার মধ্যে বিপ্লবীদের বন্দি করে বাইরে থেকে তালা দেওয়া হয়েছে, তাহলে সেই তালাবদ্ধ অবস্থাটাকে, সেই অপশাসনটাকে তিনি বলছেন বারবার দূর করে দেওয়ার কথা। এখানে একই রকমভাবে বলছেন সেটাকে লাথি মেরে ভেঙে ফেলে দিতে হবে, অর্থাৎ সেটাকে দূর করে দিতে হবে। যত সব বন্দিশালায় আগুন জ্বালা। বন্দিশালা বলতে আমরা কি বুঝি, যে শালা বা ঘরে বা কক্ষে বন্দি করে রাখা হয়, অর্থাৎ সেই সময় বিপ্লবীদের বন্দি করে রাখা হতো, যারা ভারতবর্ষকে স্বাধীনতার স্বাদ দিতে চেয়েছিলেন, যারা ভারতবর্ষকে নতুন স্বাধীনতার আলো দেখাতে চেয়েছিলেন, তাদের কি এখানে বন্দি করে রাখা হতো। আর সেই সমস্ত বন্দি বিপ্লবীদের তিনি এখান থেকে উদ্ধার করতে চাইছেন, সেই সমস্ত বন্দি বিপ্লবীদের বাড়িকে তিনি বারবার বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিতে চাইছেন। তার জন্য কী করা দরকার, যে জায়গায় তারা বন্দি হয়ে আছে, তাদেরকে আটকে রাখা হয়েছে, সেই জায়গাটাকে ভেঙে ফেলতে চাইছেন।
আগুন জ্বালা, আগুন জ্বালা ফেল উপাড়ি, এবং কি বলছেন, সেই জায়গায় আগুন জ্বালা, অর্থাৎ কি সেই জায়গাটাকে ধ্বংস করে দে, পুড়িয়ে দে, নষ্ট করে দে, ছারখার করে দে। এবং কি করছেন, ফেল উপাড়ি, অর্থাৎ উপড়ে ফেলে দে, তুলে ফেলে দে, যেন কোনো রকমভাবে এই চিহ্ন আর না থাকে, কোনো রকমভাবে ভারতীয় বিপ্লবীদের, ভারতীয় সন্তানদের তাদের নিজেদের দেশে আটকে না রাখা হয়, বন্দি করে না রাখা হয়। অর্থাৎ ইংরেজ এই যে অপশাসন, এই অপশাসনটাকে সমূলে উৎপাট করতে হবে, সমূলে তুলে ফেলে দিতে হবে, তবেই নতুন স্বাধীনতার ভারতবর্ষ গড়ে উঠবে, যেখানে আমরা প্রত্যেকেই নিজের ধর্ম, মত, বর্ণ, বাক স্বাধীনতা সমস্ত কিছু পাবো, যেখানে আমরা স্বাধীনভাবে জীবনযাপন করতে পারবো। আর এই স্বাধীনভাবে জীবনযাপন করার জন্যই তিনি বারবার বিভিন্ন লেখায় যেমন তার লেখনী তুলে ধরেছেন, ঠিক এখানেও একই রকমভাবে এই ভাঙার গান কবিতায় একই বক্তব্য তুলে ধরতে চাইছেন কবি কাজী নজরুল ইসলাম। তো কবি কাজী নজরুল ইসলামকে এই জন্যই আমরা মূলত বলি বিদ্রোহী কবি, যে তার কবিতার মধ্যে একটা বিদ্রোহের সূচনা, বিদ্রোহের ভাব, বিদ্রোহের বিদ্রোহের একটা তকমা সবসময় থেকে থাকে। কারণ তিনি ছোট থেকে যেভাবে দেখেছেন, যেভাবে অপশাসনের শিকার হয়েছেন, সেই অপশাসন তাকে বারবার নাড়া দিয়েছে। তো আশা করছি এই কবিতার বিষয়বস্তু তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো। এরপরে যদি কোনো রকম অসুবিধা হয় তোমরা আমাকে মন্তব্য করবে, মন্তব্য করে জানাবে, আমি আমার যথাযোগ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ইতিমধ্যে বলা হয়েছে, আরও বলছি যে আমাদের এই এল আর এন আর অ্যাপসটি তোমরা ইতিমধ্যে অনেকেই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়ে ব্যবহার করছো। যারা এখনও পর্যন্ত ব্যবহার করতে পারোনি তো তারা এল আর এন আর এই অ্যাপসটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে। সেখানেই আমাদের সম্ভাব্য প্রশ্নের উত্তর সমস্ত কিছু দেওয়া আছে। পরবর্তী ক্লাসের জন্য শুভেচ্ছা জানিয়ে আজকে এখানেই শেষ করছি।